রাহুল গান্ধীর মাথায় হাত, বাতিল হতে পারে মনোনয়ন। নাগরিকত্ব নিয়ে বেকায়দায় রাহুল গান্ধী। ইতিমধ্যেই বাইশ এপ্রিল পর্যন্ত তার মনোনয়ন স্থগিত রেখেছে নির্বাচন কমিশন। লোকসভা ভোটের সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে বেল আইকনটি টিপে দিন, তাহলে আপনি অটোমেটিক্যালি নোটিফিকেশন পেয়ে যাবেন। সবার আগে আমরা প্রচার করার চেষ্টা করব। আপনাদের সকলের কাছে একটি অনুরোধ, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং শান্তিতে ভোট দিন। ধন্যবাদ, ভালো থাকবেন। আমেথিতে মনোনয়নপত্র নিয়ে বিপাকে পড়লেন কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী। তার মনোনয়নপত্রের বৈধতা যাচাইয়ের ওপর স্থগিতাদেশ জারি করলেন উত্তরপ্রদেশের আমেথির রিটার্নিং অফিসার রাম মনোহর মিশ্র। তার নাগরিকত্ব ও শিক্ষাগত যোগ্যতার নথি নিয়ে অভিযোগ ওঠায় বাইশ এপ্রিল পর্যন্ত তা স্থগিত করে দিয়েছেন নির্বাচন কমিশন। রাহুলের প্রার্থীপদ মনোনয়ন নিয়ে অসঙ্গতির অভিযোগ করেন নির্দল প্রার্থী ধ্রুব লাল। ধ্রুব লালের আইনজীবী রবি প্রকাশ জানান, ইংল্যান্ডে পেশ করা একটি শংসাপত্রে নিজেকে ব্রিটিশ নাগরিক হিসেবে ঘোষণা করেছিলেন রাহুল গান্ধী। একজন অভারতীয় নাগরিক কী করে দেশের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। এই সঙ্গে তার প্রশ্ন ছিল, কিসের ভিত্তিতে রাহুল গান্ধী একজন ব্রিটিশ নাগরিক হয়ে উঠলেন এবং তারপর কিভাবে তিনি ফের ভারতীয় নাগরিকত্ব অর্জন করেছিলেন সেই বিষয়টি স্পষ্ট হওয়া জরুরি। তাই এই বিষয়টিতে সুস্পষ্ট না করলে গান্ধীর মনোনয়নপত্র যেন গ্রহণ করা না হয় বলে রিটার্নিং অফিসারকে অনুরোধ করছি। এছাড়া রাহুল গান্ধীর শিক্ষাগত যোগ্যতার নথিপত্রে ও বেশ কিছু সমস্যা রয়েছে বলে অভিযোগ করেন নির্দল প্রার্থী ধ্রুবলালের আইনজীবী রবি প্রকাশ। তিনি বলেন, তার শিক্ষাগত যোগ্যতার সঙ্গে পেশ করা নথির অমিল রয়েছে। তিনি তার কলেজের সার্টিফিকেটে রাউল ভিঞ্চি নাম ব্যবহার করেছিলেন, কিন্তু রাহুল গান্ধী নামে কোনো শংসাপত্র নেই। তাই আমাদের প্রশ্ন, রাহুল গান্ধী এবং রাউল ভিঞ্চি কি একই ব্যক্তি? যদি তা না হয় তবে আমরা তার আসল শিক্ষার শংসাপত্রগুলি পেশ করার আবেদন জানাচ্ছি। সেই প্রশ্নেই এখন আটকে রয়েছে রাহুলের মনোনয়ন। আমেথি কেন্দ্রে নির্বাচন ছয় মে, তার আগে রাহুলের মনোনয়ন নিয়ে তৈরি হলো বেশ ভালো জটিলতা। শুধু নির্দল প্রার্থীর আইনজীবী নন, সুব্রমণিয়াম স্বামীও অভিযোগ করেছেন। সুব্রমণিয়াম স্বামী যা করেছেন তা নিয়ে তোলপাড় শুরু হয়ে গিয়েছে সারা দেশে। আসলে উনি একটি টুইট করে রাহুল গান্ধীর বিষয়ে সমস্ত প্রমাণ দিয়েছেন। কেমব্রিজ ইউনিভার্সিটি থেকে বের করে আনা ওই দস্তাবেজ এ পরিষ্কার লেখা রয়েছে যে রল ভিঞ্চি অর্থাৎ রাহুল গান্ধী এমফিল নিয়ে পড়াশোনা করেছেন। রাহুল গান্ধী এমফিল নিয়ে পড়াশোনা করতে গিয়ে পঞ্চম পেপারে ফেল করেছেন, সেটাও দস্তাবেজ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে।
ন্যাশনাল ইকোনমিক প্ল্যানিং অ্যান্ড পলিসিতে রাহুল গান্ধী ফেল করেছেন, যার জন্য রাহুল গান্ধী এমফিল পাস করে উঠতে পারেননি। রাহুল গান্ধীর সম্পর্কে এত বড় পর্দাফাঁসের পর সোশ্যাল মিডিয়া জুড়ে তোলপাড় শুরু হয়ে গিয়েছে। যে প্রমাণগুলি তিনি দাখিল করেছেন তা সঠিক নয় বলেই নির্বাচন কমিশন বাইশ তারিখ পর্যন্ত, অর্থাৎ বাইশে এপ্রিল পর্যন্ত তার মনোনয়ন স্থগিত রেখেছে। এখন তাকে খুব অল্প সময়ের মধ্যেই সব প্রমাণ দাখিল করতে হবে, তা না হলে সে আর আমেথি থেকে লড়াই করতেই পারবে না। বেশ বিপাকে পড়েছেন রাহুল গান্ধী, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাকে সঠিক নথি সঠিক সময়ে পেশ করতে হবে, সেই সময়টাই আর খুব বেশি নেই। প্রশ্ন উঠছে, তিনি ভুয়ো নথি জমা দিলেন কেন?